নন্দিনী মেলা নামটা শুনলেই যেন মন ভরে যায়। পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন এলাকায় রামনগরে হতে চলেছে নন্দিনী মেলা। আর এই মেলা রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে হচ্ছে। এই মেলায় সহযোগিতার হাত বাড়ানোর ক্ষেত্রে নটি গ্রাম পঞ্চায়েত সহযোগিতা করছে। এই নন্দিনী মেলায় সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্প, কেননা যেখানে বাল্যবিবাহ রোধ করার ক্ষেত্রে এই কন্যাশ্রী প্রকল্প মূল প্রাধান্য, সেই কারণে বিভিন্ন ব্যানার থেকে বিভিন্ন শো দেখানো হবে এই মেলাতে। এই মেলার কন্যাশ্রীকে নিয়ে প্রতিক্রিয়া দিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার। তিনি জানিয়েছেন, এই মেলা রামনগরে হলেও প্রতিদিন প্রচুর পর্যটক এই মেলায় উপভোগ করতে আসেন, কেননা একদিকে দীঘা অন্যদিকে শঙ্করপুর, তার মধ্যেখানে এই রামনগর। সেই কারণে সাধারণ মানুষ যেমন ভিড় করেন, ঠিক তেমনি পর্যটকরাও মেলায় ভিড় করেন। আর এই বছর কন্যাশ্রী প্রকল্প মূল থিম, সেই কারণে নন্দিনী মেলা যে অন্যরূপ নেবে সেটা না বললেই নয়। রামনগর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রিয়াঙ্কা।
মেলাতে কন্যাশ্রীতে বেশি করে আমরা হাইলাইট করব এই কারণে যে মায়েদের আজকে আঠেরো বছর মেয়েদের যাতে বাল্যবিবাহ না হয় তার জন্য আমাদের ডিসপ্লে করব, মানুষকে সচেতন করব এবং শিক্ষা প্রতিষ্ঠানে আমরা প্রতিনিয়ত ভিজিট করছি এবং তাদের দশ মিনিট হলেও সচেতন করা আমরা চেষ্টা করছি। দারুণ নন্দিনী মেলা তাই আজকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। আগামী দিনে দেখবেন আরও বেশি গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু শুধু অর্থ থাকলে সব কিছু করা যায় না, সবাই পূর্ণ সমর্থন আছে বলে আমাদের পক্ষে এই নন্দিনী মেলা করা সম্ভব হচ্ছে।
একদিকে নিতাই।
থেকে ভালো না সে আর।
কিন্তু এই যে কিন্তু এই যে।
কিন্তু এই যে
সে আজকে ভালো না, সে আজকে ভালো।